আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজ কিন্তু আমরা অবস্থান করছি চৌগাছার হাটে। দেখতে পাচ্ছেন কিছু গাভী, তো দেখাবো, দরদাম জানাবো। সামনে বেশ চমৎকার একটা গাভী, সাথে বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
এটা কি জাতের গাভী?
ষাট
ষাঁড় না বকনা? সাথে ষাঁড় বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন এড়ে বাচ্চা।
ষাট
হান্ড্রেড কি ভাই?
বেরোবা
হান্ড্রেড ব্রাহ্মা বলতেছে, তবে ব্রাহ্মা না, কিন্তু গরুটা অনেক ভালো পার্সেন্টেন্সের। গরুটা স্যুট, নাভি, গলকম্বল অনেক বড় হবে, যাতে অনেক ভালো, তাই তো?
খুব বড়
আর কি জাতের গাভী?
এটা স্যার পাকিস্তানি,
পাকিস্তানি জাতের গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটাও মূলত জাত উন্নয়ন করা হয়েছে। দাঁতে কয়টা?
ষাট
দুধ কেমন হবে?
পাঁচ কেজি, পাঁচটি পঁয়ষট্টি।
চাচ্ছেন কত? এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ত
স্যার এই দেড়শো হলে দিয়ে দেবো।
দেড়শো হলে দিয়ে দিবে দর্শক, মানে একশো পঁয়ষট্টি চাচ্ছে, এক লাখ পঁয়ষট্টি চাচ্ছে দর্শক, দেড়শো হলে কিনা বেচা করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আজ কিন্তু সারি সারি গাভীর আমদানি হয়েছে, গাভীর সাথে বাছুর, দরদাম কিনা বেচা চলছে। ভাই এটা কি জাতের গাভী? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে শুনতে বলছে।
ও সত্তর দাম চাচ্ছে, এক লাখ এক লাখ সত্তর দাম চাচ্ছে।
চাচ্ছেন আপনার কি জাতের গাভী?
ও হলে কি অস্ট্রেলিয়ার?
অস্ট্রেলিয়ান বলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন গাভীটার সাথে ষাঁড় না বকনা? ষাঁড় বকনা। দর্শক দেখা দেখি করতেছে, অনেক সময় আসলে কে মূল মালিক এটাই বোঝা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন, একটু দরদাম করে দেখে শুনে কিনবেন, দালাল বাদে কেনার চেষ্টা করবেন। এই যে গরুটা, দুধ আছে তো ভাই?
হ্যাঁ আছে,
আছে। কেমন হবে বলে ধারণা করছেন?
এ পাঁচ ছয় কেজি করে হবে।
পাঁচ থেকে ছয় কেজি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গরুটার দুধ হবে। আপনারা কিনবেন?
জি,
কত বলছেন দাম?
আমরা বলেছি এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার বলেছে যারা কিনবে। এই যে গরুটা দর্শক, যেহেতু দেখা দেখি করছে, আসলে কেনে একজন সাথে লোক থাকে অনেকে, তো এইগুলো একটু বুঝে শুনে আপনারা কিনবেন।
সমস্যা নেই, ওটাই সমস্যা নেই আপনার।
হাটায় দেখাচ্ছে দর্শক গাভীটা।
বেশ বড় সড়ো একটা গাভী। আচ্ছা ভাই, আপনারা তো একসাথে, নিয়ত কেমন আছে আপনাদের?
হ্যাঁ একসাথে।
হ্যাঁ,
আপনাদের নিয়ত কেমন আছে বেচা বিক্রি?
এগুলোটা ওই হাজার ষাট ষাট হাজার।
একশো ষাট।
হ্যাঁ,
এত কি হবে বলে মনে হয়? দুধ তো কম হবে, একটু কম হচ্ছে, একটু কম হচ্ছে।
একটু কম আছে।
দেখলেন দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, পান তো খুব খাচ্ছেন, কি অবস্থা ভাই বাজারের?
ওয়ালাইকুম সালাম। অবস্থা ভালো না ভাই, বেচা কেনা না।
বেচা কিনা নেই। কতগুলো আছে গরু?
নয় তো গুনি আঠারোটা,
আঠারোটা, মানে নয়টা গাভীর সাথে নয়টা বাছুর।
নয়টা বাজ।
এখন কয়টা আছে?
এখন আছে তিনটে,
এখন তিনটা আছে। কোন তিনটা?
এই যে একটা, দুটো, আর ওই একটা ছোট।
সামনে একটা, এ একটা আর এ আর একটা, তাই তো?
ভালো করে এটা এটা দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই।
তো জি জি,
এগোটা এখন দাঁতে নাই, বছর বিয়ে করে আমার নিয়ে
এখনো দাঁতিনি এই যে গাভীটা, সাথে ষাঁড় না বকনা?
সার বাচ্চা ভাই, সার।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। বাছুরটার বয়স কতদিন ভাই?
এই বাইশ তেইশ দিন।
মাত্র বাইশ থেকে তেইশ দিন।
হ্যাঁ, পাঁচ কেজি,
দুধ কেমন হবে গাভীটার? পাঁচ কেজি। শুনলেন দর্শক, পাঁচ কেজি দুধ হবে এই যে গাভীটার, আপনারা দেখতে পাচ্ছেন। একটু দোয়াই ভাই, এখন যারা কুড়াই করবে আপনি কতটুকু দুয়ে দেখাতে পারবেন?
পাঁচ কেজি। এখন পাঁচ কেজি দেখা যাবে।
পাঁচ কেজি দেখাতে পারবেন। চাচ্ছেন কত গায়ে বাছুর সহ?
চাইছি এক লাখ সত্তর, চাওয়া দাম, ওরম না, দাম নেবো দেড়শো।
দেড়শো দাম নিবে। শুনলেন দর্শক, একশো সত্তর চাচ্ছে, ওইরাম না, দাম নিবে দেড়শো। বেশ গরুর আমদানি হয়েছে, গরু চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আরেকটা কই ভাই, এটা এটা ষাঁড় না বকনা?
এটা বাপ না, এটা দেশি,
এই যে বকনা বাচ্চার সাথে গাভী। এটা কি জাতের গাভী?
এটা দেশি।
দুধ কেমন হবে?
তিন কেজি।
তিন কেজি বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেশাল জাতের একটা গাভী, চৌগাছার হাট থেকে যদি দেখায় আপনাদেরকে। দাঁতে কয়টা গাভীটা?
এটা চার দাঁত।
চাচ্ছেন কত?
এটা চাচ্ছে একশো পনেরো, নেবো পঁচানব্বই।
কিনা নিলে পঁচানব্বই। শুনলেন দর্শক, একশো পনেরো চাচ্ছে, নিলে পঁচানব্বই। এই যে গাভীর সাথে বাছুর, যশোর জেলার চৌগাছার হাটে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি। এখানে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দর্শক গরু কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আবার বিক্রি করতে আসে। কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে?
ছিল একটা বিক্রি হয়ে গেছে।
একটা হয়ে গেছে, এটা আছে এখন। ষাঁড় না বকনা সাথে? মাশাল্লাহ, ষাঁড় বাচ্চা। আর ষাঁড় বাচ্চার সাথে এই যে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী? ছয় দাঁতের গাভী। দুধ কেমন হবে?
তিন কেজি সাড়ে তিন কেজি আসবে।
তিন থেকে সাড়ে তিন কেজি। আপনারা শুনলেন দর্শক, এই যে ছয় দাঁতের একটা গাভীর সাথে বাচ্চা, তিন থেকে সাড়ে তিন কেজি দুধ আসবে। চাচ্ছেন কত? এটা চাওয়া দাম, কিনা বেচা একশো দশের ভিতরে।
দশের হলে।
শুনলেন, একশো দশের ভিতরে দর্শক, এই যে গাভীর সাথে বাচ্চা। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখালাম দর্শক, আমরা দরদাম জানালাম চৌগাছার হাট থেকে। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।